ভাই আবারও কি চোর পুলিশ খেলার লাইট নিয়ে চলে আসলে চোর পুলিশ লাইট সবাই ভাবে এটা ক্যামেরা সিসি ক্যামেরা আসলে সিসি ক্যামেরা না এটা হচ্ছে মোশন সেন্সর সাউন্ডা শুনছেন কত সুন্দর কাজ করতেছে এই পাশে তিনটা লাইট আছে জ্বলে যাবে অর্থাৎ আপনার বাসা সামনে কুকুর বিড়াল থেকে সুরস করে যে কোনো মানুষ মানুষ আসলে বাড়িতে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে যে কোনো মানুষ আসলে এটা জ্বলে যাবে উপরের দিকে সোলার সিস্টেমে একটা কাউ বিদ্যুৎ বিল লাগতেছে না এখানে তিনটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই পাশে মৌসুম সেন্সর থাকতেছে চমৎকার একটি ডিভাইস এর মধ্যেও কন্ট্রোলিং করতে পারবেন তাহলে এটার মধ্যে কিন্তু কেবল থাকবে আর কেবল থাকবে এই ক্যাবল দিয়েও আপনি কন্ট্রোলিং করতে পারবেন উপরে টিনে চলে রেখে দেবেন নিচের দিকে হচ্ছে এটা সেট করে দেবেন চমৎকার কাজ করবে মানুষ আসলেই চলবে মানুষ চলে গেলে অফ হয়ে যাবে দিনের বেলা চাষ হবে রাতের বেলা কাজ করবে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই সারা বাংলাদেশে চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম